দেখো কি রৌদ্র, আমগো রোজি ভাত খাইয়া কি সুন্দর রোদ্রে ঘুমাইতেছে দেখো। কি রে রোজ রোজি, তোর জ্বর উঠছে? হ্যাঁ, তোর জ্বর উঠছে নাকি? তুই রোদ্রে বেরোইছে? দেখো ভাত খাইছে, সুন্দর করে ভাত খাইছে, একটু রয়েছে, একটু পর বিকালে খাই ফেলাইব। কিন্তু দেখো এটা একটা মজা, কি রৌদ্র কি গরম, বাপরে বাপরে বাপ, রৌদ্র মধ্যে বইয়া আছে। রোজি তোর জ্বর, তুই যে ঘুমাই রইছস? কিরে রৌদ্র বই রইছস? এত সময় ঘুমাইছিল, এখন আমার কথা শুনে উঠা মানে মাথা উঠায় রাখছে, এত সময় মাথা উঠা ফেলাই ঘুমাইছে। ঘুমা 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 মনু ঘুমা। হ্যাঁ দেখছে দেখছে কেমনে ঘুমাইতেছে কে? আর ছোটটা তো ভিতরে ভাত খাইতেছে, ভাত দিয়েছি কিন্তু হে খাইছে, হে খাইয়া এখন রৌদ্রে ঘুমাইয়া এখন হে হে জায়গায় যাইতেছে। যাও গা, তোমার জায়গায় যাও, যাও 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 যাও। হ্যাঁ রৌদ্র গরম, রৌদ্র হয়েছে হয়ে গেছে, তাপানো হয়ে গেছে। হ্যাঁ এই দেখো, এই যখন ছোটটা খাইয়া আইছে দেখো, কিচ্ছু করবো না আমি আসি। এই দেখো, এই দেখো, এটা ভিতরে খাইয়া আইছে দেখো, দেখছো আঙ্গল লিও, এটা হলো আঙ্গল লিও, এটা হলো লিও, ওইটা হলো রোজি। দুজনে খাওয়া শেষ, এখন ঘুমাইবো না।